বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার, একের পর এক অনুপ্রবেশকারী গ্রেফতারি এবং তাদের কাছ থেকে ভুয়ো পাসপোর্ট, আধার উদ্ধারে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, পাকিস্তানের জঙ্গি জাভেদ মুন্সিও তৃণমূলের ভোটার, যে বিস্ফোরক তৈরিতে পারদর্শী। সব ধরেছে বাইরের পুলিশ। অসম কাশ্মীরের পুলিশ এসে এই রাজ্য থেকে জঙ্গি ধরেছে। তার কটাক্ষ, এই রাজ্যের পুলিশ শুধু বিজেপি নেতাদের মিথ্যে মামলায় ফাঁসানোর কাজে ব্যস্ত থাকে। এদিকে পার্কস্ট্রিটে গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী আবিদুর রহমান 2017-য় বারাসাত থেকে প্যান আধার তৈরি করেছিল। জেরায় এমনটাই জানতে পেরেছে পুলিশ। বারাসাত থেকে রাজু নামে এক যুবক জাল নথি তৈরি করে দিয়েছিল। এক বছর ধরে কলকাতায় ওই জাল নথি নিয়ে থাকছিলেন আবিদুর। 2 মাস অন্তর বাড়ির ঠিকানা বদলাতেন। বন্দর এলাকার বিভিন্ন জায়গায় তিনি থাকতেন। পুলিশের দাবি, birth certificate, admit, voter card সবেরই জাল নথি দিয়ে জাল পাসপোর্ট তৈরি হচ্ছে। পুলিশের আরো দাবি, সব থেকে বেশি ভুয়ো সার্টিফিকেট তৈরি করা হয়েছে দত্তপুকুরের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতে। যদিও পঞ্চায়েতের দাবি, ভুয়ো সার্টিফিকেটের কোনো নথি ইস্যু করা হয়নি।